Hello guys, welcome back. আমি চলে এসেছি আবার। তো তোমরা একটু আগে দেখতে পেলে একটা ফুচকার দোকান। তো আমি কিন্তু স্কুল থেকে আসার পথে একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম।
হ্যাঁ,
কেন বলো তো, ওই ভাইটা সব সময় কিন্তু মন্দিরের পাশেই থাকে, কিন্তু ও অনেক দিন ছিল না, যার জন্য ওর হাতের সেই ফুচকা, আমি কিন্তু টক জল দিয়ে ফুচকা খাই না, তো আমি কিন্তু শুকনা ফুচকা এনেছি, টক ছাড়া, কাসন্দ ছাড়া, শুধুমাত্র।
কিন্তু আমি খাই টক দিয়ে।
ও খাক, কিন্তু দেখো গাইস, আমি কিন্তু এনেছি, অনেকক্ষণ এনেছি, ড্যাম হয়ে গেছে।
দাঁড়া আমি দেখাই সব,
ছেলের গানের মাস্টার এসেছিল, তো গানের ক্লাসটা করে নিল। তো এখন কিন্তু
দাঁড়া আমি একটু দেখাই সবাইকে,
একদম ড্যাম হয়ে গেছে। হুম, দারুণ, অনেক দিন পর খেলাম। তোমরা যারা টক জল টক জল দিয়ে খাও,
তা লাইক করবে।
ওটার টেস্টটা আলাদা, কিন্তু এটার টেস্টটা আলাদা।
আমার টিয়া।
এটা যেহেতু সিম্পল, হাত ধুচ্ছিলাম,
হুম। বাবা দেখে নিছে।
যেটা লঙ্কা বেশি স্যালাড বেশি ওটা তুই খাস না, ওইটাই আরো বেশি করে তুই নিস।
কারণ
আমি কিন্তু একজনের ভয়ে ভয়ে খাচ্ছি, আমার বর।
বরকে কে ভয় পায়? কে আগে খায়?
হুম হুম খেয়ে নাও, আমি আর খাবো না, ছেলেকে দিয়ে দিলাম। হুম, সব কিছু কি আর বাছা যায়? ওদের আমি বলছি এটা দিও না, ওটা দিও না, সেটা দিও না, তবু ভাই ভাইটা চেনার জন্য বেশি কিছু দেয়নি, ঝালটা একটু বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, খাওয়া শেষ, ক্যামেরাও শেষ, টাটা বাই বাই, দেখা হবে আবার।